আমি জনাব ফখরুল ইসলাম সাহেবের কাছে প্রশ্ন রাখতে চাই আপনি মৌলবাদী বলতে কাদেরকে বুঝিয়েছেন বিএনপির মতো একটি বড় দল একটি বাংলাদেশের একটি জনপ্রিয় দল ওই দলের মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকালকে কিছু কথা বলেছে তারা তো এখন ক্ষমতায় যাওয়ার জন্য পাগল পারা হয়ে গেছে গতকালকে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে বেরিয়ে এসে তিনি বলেছেন যে মৌলবাদীদেরকে আর ক্ষমতায় যেতে দেওয়া হবে না তিনি মৌলবাদী বলতে কাদেরকে বুঝিয়েছেন আমি জনাব ফখরুল ইসলাম সাহেবের কাছে প্রশ্ন রাখতে চাই আপনি মৌল মৌলবাদী বলতে কাদেরকে বুঝিয়েছেন বিগত সৈর শাসক ফেসিবাদী সরকার আওয়ামী লীগ যাদেরকে দীর্ঘদিন মৌলবাদী বলেছে আপনি কি তাদেরকে মৌলবাদী বলেছেন আপনি যদি তাদেরকে মৌলবাদী বলে থাকেন বিএনপির জন্ম থেকে নিয়ে আজ পর্যন্ত যতবার তারা রাষ্ট্র ক্ষমতা গিয়েছে প্রত্যেকবারই এই মৌলবাদীদের হাত ধরে গিয়েছে এই মৌলবাদী শক্তির উপরে ব্যবহার করে তাদের সহযোগিতায় তারা ক্ষমতায় গিয়েছে তাহলে আগে ভুল স্বীকার করেন যে আমরা অতীতে যে মৌলবাজীদের সহযোগিতায় ক্ষমতায় গিয়েছি মৌলবাদীদের উপর ভর করে ক্ষমতায় গিয়েছি এটা আমাদের ছিল আমরা পরিষ্কার বলতে চাই আমরা জাতিকার বিভক্ত করতে চাই না আপনারা এ সমস্ত ফালতু কথা বলেন বিভক্তির বীজ বপন করবেন না আমরা গোটা জাতিকে ঐক্যবদ্ধ দেখতে চাই এখানে আদর্শে ভিন্নতা থাকতে পারে ধর্মের ভিন্নতা থাকতে পারে দলের ভিন্নতা থাকতে পারে চিন্তার ভিন্নতা থাকতে পারে কিন্তু এখানে আপনারা বলবেন উমুককে ক্ষমতায় যেতে দিব না উমুককে ক্ষমতায় যেতে দিব না এটা কিন্তু হবে না ক্ষমতায় কে যাবে নির্ধারণ করার মালিক জনগণ জনগণ নির্ধারণ করবে কারা ক্ষমতায় যাবে আপনি বলার কে আওয়ামী লীগের সমস্ত দম্ব করত এই ধম্ভ করার কারণে তাদের পরিণতি হয়েছে আজকে ফখরুল ইসলাম সাহেবের প্রতি সম্মান রেখে আমি বলতে চাই জনগণকে আর বিভক্ত করবেন না আর দুর্বল করবেন না এই বাংলাদেশের শক্তি হলো জনগণের ঐক্য দেশপ্রেমিক জনতার ঐক্য এই ঐক্যকে আপনারা দুর্বল করবেন না আপনাদের প্রতি অনুরোধ থাকবে বিভক্ত করবেন না আমরা একটি জাতীয় ঐক্য গঠন করে তুলে দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই কিন্তু আপনারা এবার যেভাবে কথাবার্তা বলা শুরু করেছেন আলামত কিন্তু ভালো নয় ভারতীয় পানি আগ্রাসনের বিরুদ্ধে এখানে কথা বলছি সেই ভারত রাষ্ট্র আমাদের প্রতিবেশী রাষ্ট্র অনেকে ভারতকে রাষ্ট্র বল আসলে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র নয় অতীতের কর্মকাণ্ড প্রমাণ করে ভারত আমাদের বন্ধু নয় ভারত আমাদের একটি দুষ্ট প্রতিবেশী বার বার আমরা ভারত কর্তৃক বিভিন্নভাবে আমরা সমস্যার সম্মুখীন হই তারা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র করে আমাদের অর্থনীতি নিয়ে ষড়যন্ত্র করে আমাদের রাজনৈতিক স্থিতিশীলতা নিয়ে ষড়যন্ত্র করে তারা চায় বাংলাদেশে যেন বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের অর্থনীতি বাংলাদেশের কূটনীতি যাতে ভারতের কথায় চলে ঠিকই ঠিক না আমরা যে একটি স্বাধীন দেশ আমাদের যে একটি সত্তা রয়েছে এটা তারা মানতে নারাজ এজন্য ভারত আসলে আমাদের বন্ধু রাষ্ট্র নয় প্রতিবেশী রাষ্ট্র তবে আমরা ভারতের সাথে বিরুদ্ধ চাই না একটি শান্তিকামী রাষ্ট্র হিসাবে আমরা প্রতিবেশীর সাথে আমরা একটি সুসম্পর্ক বজায় রেখে চলতে চাই কিন্তু ভারত বারবার আগ্রাসী ভূমিকা পালন করে এই বিগত সরকার সরকারকে বারবার ভারত ক্ষমতা এনেছে বাংলাদেশের জনমতকে উপেক্ষা করে বাংলাদেশের জনগণের মতামতকে উপেক্ষা করে ভারত এই স্বৈরাচারী ফেসিস হাসিনা সরকারকে বারবার তারা ক্ষমতা এনেছে তাদেরকে প্রোটেকশন দিয়েছে বিভিন্ন ভাবে জনগণের বিপক্ষে দাঁড়ানোর জন্য ভারত তাদেরকে উৎসাহিত করেছে আর হাসিনা সরকারের প্রধান কাজ কি ছিল জনগণকে বিভক্ত করা জনগণকে বিভক্ত করে তারা এখানে শোষণ চালিয়েছে তারা একত্রের মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেছে তারাই তো মুক্তিযুদ্ধের চেতনাকে গোলাটি বেহত হত্যা করেছে মুক্তিযুদ্ধের যে স্বপ্ন ছিল যুদ্ধের যে লক্ষ্য ছিল আওয়ামী লীগই সেই লক্ষ্যকে গোলাটি বেহত হত্যা করেছে তারাম এদেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছে তারা অর্থনৈতিক ব্যবস্থাকে ধ্বংস করেছে আজকে মুক্তিযুদ্ধ হয়েছিল যে মৌলিক তিনটি দাবিকে সামনে রেখে মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার অর্থনৈতিক এটা শুধু ছিল বাস্তবে বিগত বিগত দিনে যারা তিপ্পান্ন বছর যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল তারা কেই জনগণের এসব অধিকার বাস্তবায়নের জন্য আন্তরিক ছিল না বরং এই আওয়ামী সরকার এই ফেসিস্ট সরকার মুক্তিযুদ্ধের এই চত চেতনা গুলোকে তারা ধ্বংস করেছে তারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আর বিপক্ষের শক্তি মুক্তিযুদ্ধের চেতনার পক্ষের শক্তি আর বিপক্ষের শক্তি দার করিয়ে যারা আওয়ামী লীগ করত যারা ফেসিবাদের দোষর তাদেরকে তারা মুক্তিযুদ্ধের চেতনাধারী মনে করত আর বৃহত্তর জনগোষ্ঠীকে তারা মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে বলে তাদেরকে শোষণ করতো নির্যাতন করত চুলম করত গুম করতো খুন খুন করত আমাদের অবাক লাগে যে আমরা ভেবেছিলাম আওয়ামী লীগের পতন হবে ফেসি সরকারের পতন হবে এটা দেশবাসী ভেবেছিল এবং একদিন না একদিন তাদের পতন আমরা প্রত্যক্ষ করব এটাও ভেবেছিলাম কিন্তু তারা যে এভাবে দেশ ছেলে পালাবে এটা আসলে আমরা ভাবতে পারি তার মানে তাদের পাপের পাল্লা এত ভারী তা নিজেরা জানত যে তারা এই দেশে থাকার মতো পরিবেশ তাদের নেই তাদের আইনের এদেশের মুখোমুখি হওয়ার মতো নেই এই জন্য শেখ হাসিনা যখন পালিয়েছে তার সাঙ্গ পাঙ্গরা তার সাথে মন্ত্রী এমপিরা তার দলের লোকজন যে যেখানে পেরেছে সে তাদের প্রিয় রাষ্ট্র ভারতে পালানোর জন্য তারা লাইন ধরেছে হ্যাঁ তারা ইসলামপন্থীদেরকে আমাদের টুপিওয়ালা দাড়িওয়ালাদেরকে বলে আমরা নাকি পাকিস্তানের দালাল ঠিক ঠিক না অথচ বাংলাদেশের কোন মানুষ পাকিস্তানে কিন্তু পালায় না কোন টুপিওয়ালাই পর্যন্ত পাকিস্তানে পালিয়েছে আর তোমরা তো ক্ষমতা যাওয়ার যখন আলামত শুরু হয়েছে তখনই তোমাদের প্রিয় দেশে পালানো শুরু করছে কারা কোন দেশের দালাল এখন পরিষ্কার হয়ে গেছে তোমরা যে ভারতের দালাল এটা আমরা আগেই বলেছিলাম এখন তোমার নিজেরাই প্রমাণ করেছ এখন ভারতে বসে দেশকে অস্থিতিশীল করার জন্য আবার নতুন ষড়যন্ত্র চক্রান্ত শুরু করেছ বাংলাদেশের মানুষ কিন্তু ভারতকে ভয় পায় না ভারতকে ভয় পাই না আমরা ভারতের উস্কানিতে বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টি করার পায় তারা করবেন না আরেকটা বিষয় আমরা বলতে চাই আজকে আমরা এই বিগত দীর্ঘদিনের জুলম শোষণ নির্যাতনের পরিবর্তনের জন্যে এই ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে এই বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল হলো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং বর্তমান এই যে দুঃশাসন মুক্ত মুক্ত বাংলাদেশ এখন এই বাংলাদেশে দাঁড়িয়েও যদি কেউ আগের স্বপ্ন দেখেন বিগত দিনের রাজনীতি স্বপ্ন দেখেন প্রতিহিংসার রাজনীতি স্বপ্ন দেখেন বিভক্তির রাজনীতির স্বপ্ন দেখেন তা বাস্তবায়িত হবে না আমাদের আর পাঁচই আগস্টের পর পরিবর্তনের মধ্য দিয়ে নতুন করে দখল পাল্টা দখল শুরু হয়ে গেছে আমরা তো এটা চাই নাই আমরা বিগত তিপ্পান্ন বছরের রাজনীতির সংস্কৃতি পরিবর্তন চেয়েছি আমরা সিস্টেমের পরিবর্তন চেয়েছি আমরা শুধু ক্ষমতার হাত বোতল চাই নাই এক স্বৈরাচারের কবল থেকে আমরা আরেক স্বৈরাচারের কবলে দেশ পতিত হোক এটা আমরা চাই না আজকে আমাদের প্রিয় ছাত্র বন্ধুরা ছাত্র ভাইরা যে সাহসিকতার সাথে নেতৃত্ব দিচ্ছে আমি বলবো কাজ আরো অনেক বাকি যাতে আমাদের এই অভ্যুত্থানের এই বিপ্লবের সুফল কেউ কেড়ে নিতে পার না পারে যাতে এই বিপ্লবের অর্জন কেউ কেড়ে নিতে না পারে এই বিপ্লব যাতে কেউ ব্যর্থ করে দিতে না পারে এজন্যে আমাদেরকে আরো কঠিন ভূমিকায় অবতীর্ণ হতে হবে আমাদের জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে কে কোন মতের কে কোন আদর্শের এটা এখন দেখার বিষয় নয় প্রত্যেকে তার অধিকার নিয়ে যেতে বাংলাদেশে বসবাস করতে পারে তার রাজনৈতিক অধিকার সাংস্কৃতিক অধিকার ধর্মীয় অধিকার সব সুরক্ষিত থাকে মত প্রকাশের স্বাধীনতা যাতে থাকে এজন্যে আমাদেরকে ভূমিকা পালন করতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি দায়িত্বশীল রাজনৈতিক দল আমরা ইসলামের আদর্শের আলোকে একটি সাম্যভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই আমরা ইসলামের কথা বলি শুধু এই জন্যে না যে এখানে শুধু মুসলমানরা সুবিধা পাবে বা ইসলাম সুবিধা পাবে বিষয়টা এমন নয় কারণ ঐতিহাসিকভাবে সত্য হল ইসলামের সাম্য আছে ইসলামে মানবাধিকার আছে ইসলামে মানবিকতা আছে ইসলামে ন্যায় বিচার আছে সুবিচার আছে এই আমরা মনে করি ইসলামের আদর্শের আলোকে যদি আমাদের সমাজ গঠিত হয় সমাজ বিনির্মিত হয় রাষ্ট্র পরিচালিত হয় তাহলে সবাই সবার অধিকার পাবে বৈষম্য নির্মূল হবে দুর্নীতি উচ্ছেদ হবে এজন্য আমরা ইসলামের আদর্শের কথা বলি কিন্তু ইসলাম সকলে স্বার্থ সুরক্ষিত করবে ইনশাল্লাহ কেউ বঞ্চিত হবে না এবং কেউ তাদের অধিকার হারা হবে ইনশাল্লাহ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যাতে ছাত্র সমাজের হৃদয় জয় করে এদেশকে একটি সুন্দর দেশে পরিণত করতে পারে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য অতন্ত্র ভূমিকা পালন করতে পারে এই জন্য আমরা আশা ব্যক্ত করি আরেকটি বিষয় হলো অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের অনুরোধ এখন কিন্তু সব জায়গায় একটা অস্থিরতা আছে এটাকে দ্রুত স্থিতিশীলতা ফিরিয়ে আনতে হবে আর নির্বাচনের দিকে দেশবাসী তাকিয়ে আছে নির্বাচন কবে কবে হবে এটার একটা সুস্পষ্ট একটা রোডম্যাপ এটাও জনগণ চায় হ্যাঁ আপনাদের হাতে কিছু কাজ আছে আমরাও জানি এখানে দলীয় প্রশাসন সব জায়গায় আছে এবং সব জায়গায় দলীয়করণ হয়েছে এগুলোকে নিউট্রালাইজ করতে হবে পরিবেশ তৈরি করতে হবে নির্বাচন ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে নির্বাচন কমিশন সংস্কার করতে হবে এ সমস্ত সংস্কার কাজ করার হয়তো কিছু সময় লাগবে কিন্তু এই কাজগুলো আপনার কবে করতে চান কিভাবে করতে চান তারপরে কবে নির্বাচন দিতে চান এই ব্যাপারে একটা সুস্পষ্ট দিক নির্দেশনা জাতি প্রত্যাশা করে যাতে নাকি কেউ ভিন্ন কোনো বিষয় এখানে ভিন্নভাবে এই সরকারকে বিতর্কিত করতে না পারে এই জন্য আপনাদের উপর অনুরোধ থাকবে আপনারা একটা স্পষ্ট দিক নির্দেশনা দেন ডক্টর মোহাম্মদ ইনুস বলেছেন যে নির্বাচন কবে হবে এটা রাজনৈতিক সিদ্ধান্ত ছাত্ররা যতদিন বলবে অতদিন আমরা থাকব এটা অনেকটা দায়হীন কথা আপনাদের দায় দায়িত্ব নিয়ে কথা বলতে হবে আপনারা সিদ্ধান্ত আপনারা যে যে জায়গায় আছেন সিদ্ধান্ত আপনাদেরকেই নিতে হবে অতএব দায় এড়ানোর মতো কথা আশা করি আপনারা বলবেন না সবাইকে আন্তরিক ধন্যবাদ মুবারকবাদ জানি আজকে ছাত্র সমাজকে এবং যারা এই আন্দোলনে শাহাদত বরণ করেছেন তাদের রুহের মাগ ফেরাত কামনা করে যারা আহত হয়েছেন তাদের উপর সমবেদনা জানিয়ে শেষ করছি আসসালামু আলাইকুম মাহমুদ